আগস্ট মাসে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের, তবে এই বছর আর সিরিজটি হচ্ছে না। 2026 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করবে ভারত। চলতি মাসেই আনুষ্ঠানিকভাবে এই খবর নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ফলে আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপের আগে টাইগারদের আর কোনো খেলা নেই। তিনটি করে ওয়ানডে এবং টি-20 ম্যাচের সিরিজ খেলার কথা ছিল ভারতের। তবে মাস দুয়েক আগে থেকেই গুঞ্জন ছিল আগস্টে বাংলাদেশ সফর করবে না ভারত। পরে গুঞ্জনই সত্যি হয়। যেহেতু ভারত আসছে না, সেক্ষেত্রে এই সময় অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারে বাংলাদেশ, এমনটাই চাওয়া liton Das ও তাসকিন আহমেদদের। যদিও লম্বা সময়ের জন্য ক্রিকেটাররা একটি স্কিল এবং ফিটনেস ক্যাম্পও করতে পারে বলে জানা গেছে। এই নিয়ে বিসিবির একাধিক পরিচালকের সঙ্গে কথা বলেছে একটি জাতীয় দৈনিক। সব মিলিয়ে মনে হয়েছে একটি টি-20 সিরিজ আয়োজনের চেষ্টা করছে বিসিবি। শেষ পর্যন্ত তাতে সফল না হলে ক্রিকেটারদের নিয়ে ক্যাম্প অনুষ্ঠিত হবে। জানা গেছে আগামী মাসের শেষ ভাগে একটি সিরিজ আয়োজনের চিন্তায় বিসিবি। সিরিজ খেলার ব্যাপারে IRELAND দলের সঙ্গে কথা হচ্ছে। এর ভেতর অবশ্য প্রায় সব দলেরই রয়েছে ব্যস্ত সূচি। এদিকে PAKISTAN সিরিজ শেষে ছুটিতে যাওয়া টাইগারদের প্রধান কোচ ফিল সিমন্স 15ই আগস্ট ঢাকায় ফেরার কথা রয়েছে।